আমাদের জানা নাই যে জুমার রাতের একটা আমল আছে স্পেশাল আমি কি বলে দিব সেটা আমি বলতে পারি একটা এগ্রিমেন্ট একটা চুক্তির ভিত্তিতে চুক্তি হলো প্রত্যেক বৃহস্পতিবার সন্ধ্যার পথ থেকে নিয়ে এই আমলটা করবেন খুব সহজ আমল শুধু দুই ঠোঁট ব্যবহার করলেই হবে এবং মুখস্থ আপনারা সবাই জানেন নতুন কিছু না করবেন তো ইনশাল্লাহ ভাইয়ের আমার আমলের অভ্যাস গড়ে তুলতে হয় সারা জীবন একভাবে চলতে হয় না আলামি আইন্নাল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম لذিকরিল্লাহ ইমানদারদের কি এখনো সময় হয় নাই যে আল্লাহর জিকিরে তাদের অন্তরগুলো একটু বিগলিত হবে আর কত ভাই কত বৃহস্পতিবার রাত আপনার জীবনে চলে গেছে আপনি জানেনও না যে এই রাতের একটা গুরুত্বপূর্ণ আমল Pey নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ লাগেছে আপনি জানেন আমলটা আপনারা এখানে যতজন আছেন সবাই জানেন জানেন না মানে একজনও নাই সবাই জানেন আমলটা এরকম একটা আমল কিন্তু সে আমলটা যে এই সময় করতে হয় হয়তো জানেন না অথবা জানেন কিন্তু আমল নেই আমলটা হলো ভাইয়ারা দূর পাঠ করা দূর জানি না এমন কোন মানুষ আছে এখানে জুমার রাত যখন শুরু হয় অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত এই চব্বিশ ঘন্টা সময় দূর পাঠের জন্য নির্দেশ করেছেন এবং বলেছেন কারণ আলাইয়া তোমরা যে দূরত পড়ো আল্লাহর ফেরেস তারা সেটা আমার সামনে পেশ করে এবং বলে অমুক জায়গা থেকে আপনি সুবর্ণচর থেকে করছেন তো আল্লাহর ফেরেসটা বলবে যে হে আল্লাহ রসুল সুবর্ণচর থেকে বাংলাদেশের ওই থানার ওই উপজেলার ওই গ্রাম থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি দূরত প্রেরণ করেছে নবীজি সাল্লা সাল্লামের কাছে উপস্থাপন করা হবে অতএব আমরা এই জুমার রাতের আমলটা করবো তো ইনশাল্লাহ ভাইরা মা আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই একটা আমলের কথা বলেন যে আমলটা আমার সকল কিছুর জন্য যথেষ্ট হয়ে যাবে তো আমি বলবো সেটা হলো দুরুদের আমল নবী সাল্লা সাল্লাম বলেছেন যে ব্যক্তি দরুদকে নিয়মিত পড়বে আঁকড়ে ধরবে যত বড় বিপদে থাকুক না কেন বিপদ থেকে উদ্ধারের পথ আল্লাহ তাকে দেখাবেনি দেখাবেন ইনশাল ভাইরা আমার এই দুরুদ হাজার সমস্যার সমাধান করে আমরা দোয়া করব নবীজি সাল্লা সাল্লামের জন্য লাভ হবে আমাদের নিজেদের অতএব দূর পর্ব তো বিশেষ করে জুমাররা আজকে মাহফিলে আসেন এখনই মনে মনে শুরু করে দেন যাওয়ার সময় পড়বেন এবং আগামীকাল সন্ধ্যা পর্যন্ত প্রত্যেক বৃহস্পতিবারে পরিবারকে মনে করিয়ে দিবেন নিজে মনে করবেন এ আমলগুলো আমাদের মধ্যে এভাবে অভ্যাস গড়ে তুলতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন ভাইরা আমার যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল আমি সুরায় হজ থেকে একটি মাত্র আয়াত আপনাদেরকে সেই আয়াতের আলোকে সামান্য কয়েকটি কথা আরজ করব। আল্লুরবুল আলাম ইন সুর এ হজের চৌত্রিশ নম্বর আয়াতের একেবারে শেষে এশিয়াল্লাহ বলেছেন ওবাস শিরিল মুখবিতিন ওবাস শিরিল এর অর্থ হলো হে রাসুল আপনি মুখবিতদেরকে সুসংবাদ দিয়ে দেন মুখবিত মুখবিদ এটা কোরআনের একটি ভাষা কোরআনের একটি শব্দ মুখবিদ বলা হয় বিনয়ী বিনম্র আল্লাহর বিশেষ কিছু গুণে চার গুনে গুণান্বিত মানুষকে মুখবিদ বলা হয়